BPL এর প্রস্তুতি ম্যাচ মুখোমুখি রাজশাহী ওয়ারিয়র্স এবং রংপুর রাইডার্স। টসে জিতে রাজশাহী কাপ্তান শান্ত ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান রংপুরকে। তবে শুরুতেই হোঁচট খেতে হয় তাদের। রিপন মণ্ডলদের বোলিং তোপে চাপে পড়ে সোহানের দল। অবশ্য সাময়িক বিপর্যয় সামাল দেন ইফতেখার এবং হৃদয়। দুজনের জুটিও জমে ওঠে বেশ। তবে হৃদয় ছাব্বিশ এবং ইফতেখার আটান্ন রানে ফিরে গেলে রানের গতি কমে আসে রংপুরের। রাজশাহীর নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত স্কোরবোর্ডে তারা তোলে একশো ছত্রিশ রান। শান্তদের সামনে একশো সাঁইত্রিশ রানের সহজ লক্ষ্যমাত্রা। যদিও শুরুতেই জিসান আলম এবং তানজিদ তামিমের স্বভাবসুলভ আক্রমণাত্মক ব্যাটিং আরও সহজ করে দিয়েছিল রাজশাহীর পথ। মাঝের সময়টাতে দ্রুত উইকেট হারিয়ে সেই পথ অবশ্য হারিয়ে ফেলে তারা। তবে ক্যাপ্টেন শান্ত আর আকবর আলী কোনো ভুল করলেন না, দলকে জয়ের দ্বার প্রান্তে এনে দিলেন তারা। শেষ পর্যন্ত পাঁচ উইকেটে রংপুরকে হারিয়ে প্রস্তুতি ম্যাচ নিজেদের করে নেয় শান্তর দল। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।